জনাব কিসমত খান, কি লাভ হলো? অবশেষে তো আপনি আমরা ঠিকই খুঁজে বের করলাম। পুরো 10 বছর আপনি আমাকে খেটে নিলেন, 10 বছর ধরে তন্ন তন্ন করে আপনি আমরা খুঁজলাম। প্রত্যেক অপরাধী জানে আইনের হাত এত লম্বা, এত লম্বা যে ধরা খাওয়াই লাগবি, কিন্তু তারপরেও কৃষক যে এই লুকোচুরি খেলা খেলে, এটাই আমি বুঝি না। কিন্তু একটা জিনিস আমি কোনো মতেই বুঝিচ্ছি না, আপনার মামলা তদন্ত করবার যায় তো আপনার নাড়ি নক্ষত্র সব আমার মুখস্থ হয়ে গেছে। আপনি নামি দামি একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে এই চুরির পেশাত কৃষক নামলেন, সেটা কন তো?
মিস্টার অফিসার, একজন মানুষ যখন দুর্নীতির স্বর্গরাজ্যে বসবাস করে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন দুর্নীতি ঘুণ পোকার মতো বিস্তার লাভ করে থাকে, সেই সমাজত ভালো কাজের কোনো মূল্য নাই, বরঞ্চ যে যত খারাপ কাজ করবে পারে তার দাম তত বেশি।
দাম থাকলে থাকতে পারে, কিন্তু খারাপ তো খারাপই। সমাজের চোখে খারাপ কাজ তো কোনোদিন ভালো হয় না, আর আইনের কাছে খারাপ মানেই তো অপরাধ। তা আপনি জানে শুনে এত মেধাবী একজন ছাত্র হয়ে এই খারাপ কাজে কৃষক নামলেন?
যেহেতু রিমান্ডে লিছেন, আপনার কাছে তো আর কথা গোপন করে লাভ নাই, সব সত্যি কথা কয় লিখবি। শোনেন তাহলে, আমি যখন নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করি, তখন চাকরির জন্য বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় ভাইবা টাইবা দিই। পরীক্ষাতে আমি সবসময় ফার্স্ট হছি, কিন্তু সেই চাকরি আমার কোনোদিন হয়নি। কৃষক হয়নি কন তো? ওই যে মামু খালুর জোর আসলো না। আমি সামান্য একজন কৃষকের ছেলে, না আসলো টাকা, না আসলো মামুর জোর, যার কারণে সব জায়গার থেকে আমার বঞ্চিত হয়ে ফিরে আসা লাগছে। কথায় আছে, ক্ষুধার্ত পেটের মানুষের কাছ থেকে সাবধান থাকো, কারণ তাই ভয়ঙ্কর, যে কোনো খারাপ কাজ করতে পারে। যখন আমি রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে 3 দিন না খেয়ে আসলাম, কেউ আমাকে এক মুঠো খাবার দেয়নি। তারপরে বাধ্য হয়ে আমি চুরি করে প্রথম খাবার খাই। তখন থেকেই আমি বুঝে গেছি এই সমাজ আমাকে আপোষে কিছু দিবি না, সমাজের কাছ থেকে জোর করেই আমার লেওয়া লাগবে।
আচ্ছা, এই তাহলে আপনার চুরির লাইনে আসার ইতিহাস। ঘটনাটা মর্মান্তিক, শুনে খারাপই লাগলো। আচ্ছা, আরেকটা কথা কন তো, আপনি সবসময় বাছে বাছে বড় বড় সরকারি কর্মকর্তাকে বাসার থেকে চুরি করেন কৃষক? আপনি সব জায়গা চুরি করেন না কে?
নিশ্চয় না ভুল কছেন, খালি সরকারি বড় বড় কর্মকর্তা লয়, আমার কাছে বিশাল একটা লিস্ট আছে, আর ওই লিস্ট আমরা প্রতি মাসে মাসে আপডেট করি। যে লোকগুলো ঘুষ, দুর্নীতি, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত, মানে যারা পুরো এই দেশের মেরুদণ্ডটাকে একবারে ভেঙে ফেলে দিচ্ছে, আমরা বাছে বাছে তারগেরে বাসাতে চুরি করি। ওই কয়টা লোক যদি সৎ হয়ে যেত, তাহলে পুরো দেশের চেহারাটাই পাল্টে যেত। তাহলে আর আমার মতো মেধাবী ছাত্রগেরে এই চোরের লাইনে আসা লাগতো না। এই জন্যেই অর্গের আমি শিক্ষা দেওয়ার জন্যে ওরিগেরে বাড়িতে খালি চুরি করি।
বুঝলাম। তা আপনার এই পুরো গ্যাংয়ের মধ্যে সদস্য কতজন, আর আপনারা এ যাবৎ কতগুলো চুরি সংগঠিত করছেন?
আমার এই গ্যাংয়ের বর্তমান সদস্য 320 জন। 64 জেলাতে হামাগের কমিটি আছে, প্রত্যেক জেলাতেই পাঁচজন করে দায়িত্ব দেওয়া আছে। এবং আপনি শুনে হয়তো অবাকই হবেন, এই যে লোকগুলো প্রত্যেকেই কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, একটা মূর্খ চোর নাই আমার গ্যাংত।
আর আমরা এ যাবৎ তা তো হাজার দশেক চুরি সংগঠিত করছি, সবগুলো বড় বড় দান, কোনো ছোট দানের অস্তিত্ব নাই আমাদের কাছে।
বাপরে বাপ, সবগুলো সদস্য গ্রাজুয়েট আর 10,000-এর ওপর চুরি করছেন, তাহলে তো আপনার হাজার হাজার কোটি টাকা থাকার কথা। কিন্তু তদন্ত করবে যে আপনার তো কোনো সম্পত্তির খোঁজ খবর পাইনি আমরা।
<laughs> সম্পত্তি থাকলে তো আপনি পাবেন। শোনেন, আমরা চুরি করলেও টাকাগুলো কোনো খারাপ কাজে ব্যয় করি না। সারা দেশের বিভিন্ন ভার্সিটির যে গরিব অসহায় ছাত্রছাত্রীরা লেখাপড়া করে, যাদের টাকা পয়সার সংকট, তাদেরকে আমরা প্রতি মাসে বৃত্তি দেই। আবার পড়াশোনা করার পরে যারা টাকার অভাবে চাকরি পাচ্ছে না, তাদেরকে আমরা সেই টাকার ব্যবস্থা করে দিই। এই জন্যে আমাদের জমানো কোনো টাকা নেই। আর আরেকটা কথা শুনলে তো অবাক হয়ে যাবেন, আমাদের একজন সদস্য কিন্তু বিবাহিত না, কারো কোনো সংসার নাই।
কোন কি, আপনি তো দেখেছি মহৎ চোর, কিন্তু বিয়ে শাদী করেননি কৃষক, আর আপনি এখানে কোনো সদস্যই বিয়ে করেনি কৃষক।
আমাদের যে সদস্যই বিয়ে করবি তার সদস্যপদ বাতিল হয়ে যাবি, এটা একটা অন্যতম শর্ত। বিয়ে করে কি হবে কন? বিয়ে করার উদ্দেশ্য কি? ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা। তা এই ঘুণে ধরা সমাজে ভবিষ্যৎ প্রজন্ম রেখে যায় লাভ কি? এটা কোনো সমাজ হলো?
তা আপনারা চুরি করবার যায় কোনো সময় কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন না?
সমস্যার সম্মুখীন হব না মানে, চুরি করবার গেলে তো সমস্যার সম্মুখীন হয় লাগবি, কিন্তু আমরা অত্যাধুনিক সব প্রযুক্তি ব্যবহার করি, যার কারণে আজ পর্যন্ত কোনো জনগণের হাতত আমাদের কোনো সদস্যই ধরা পড়েনি। তবে মাঝে মধ্যেই পুলিশের কাছে দু একজন সদস্য ধরা পড়ে, কিন্তু পুলিশের কাছে ধরা পড়ে কোনো ক্ষতি নাই। পুলিশের কাছে ধরা পড়লে আরও লাভ। চুরি মনে করেন করছে 5 লাখ টাকা, পুলিশও হাজার বিশেক টাকা দিলেই ক্লিয়ার। এটাই হচ্ছে আমাদের এই সমাজের নিয়ম।
ইয়ে মানে আচ্ছা থাক, বুঝতে পারছি আপনার এই সমাজের প্রতি অনেক ক্ষোভ। তার সমাজের প্রতি আপনার কি কোনো বার্তা বা মেসেজ আছে?
এই সমাজত মেসেজ দিয়ে কোনোই লাভ নাই। তারা গুরুত্বপূর্ণ মেসেজের চেয়ে ফেসবুকের মেসেঞ্জারের মেসেজই বেশি পছন্দ করে। তারপরেও যেহেতু শুনবে চাইলেন, দুটা কথা কই শোনেন। সমাজের অধিপতি বৃন্দ, আপনারা যারা নিজেদেরকে এই সমাজের হর্তাকর্তা ভাবেন, আপনারা প্রত্যেকে এক একজন বড় বড় চোর আর ডাকাত। হাতে গোনা দুই একজন মানুষ সৎভাবে ওই জায়গায় যেতে পারে। আপনারা কি জানেন আপনাদেরকে এই সমাজের প্রত্যেকটা মানুষ কি পরিমাণ ঘৃণা করে? নিজের সামান্য কয়েকটা দিনের সুখের জন্যে আপনারা পুরো সমাজটাকে একবারে পচে ফেলে দিয়েছেন। এই দুর্গন্ধ হয়তো আপনাদের চার দেয়ালের মধ্যে যায় না, কিন্তু পুরো সমাজে এই দুর্গন্ধের জন্য প্রবেশ করা যায় না। আপনারা সবাই যদি ভালো হয়ে গেলেন তাহলে আর এই সমাজের দুর্গন্ধ থাকতো না, পুরো সমাজটা সুগন্ধে ভরে উঠত, সবাই মিলেমিশে খুব সুন্দরভাবে বসবাস করা যেত। আরেকটা কথা, দুনিয়াত কয়দিন বাঁচবেন? বড়জোর 70 বছর বা 80 বছর। মরার পরে আপনাদের কৃতকর্মের জবাব কিভাবে দেবেন? আপনারা কি নিজেদের কোনো দিনও প্রশ্ন করেন না?